হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান সেরে আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো চলো আগে ছাদ বাগান থেকে গাছের থেকে ফুলগুলো তুলে নিই। তো দেখো অপরাজিতা ফুল হয়েছে একটা, দুটো আর হয়তো তিনটে হয়েছে এই এদিকের গাছগুলোতে। আর কিছু নয়নতারা হয়েছিল তুলে নিলাম। আর এদিকের এই গাছটাতে দেখো অনেকগুলো সাদা আর নীল রঙের অপরাজিতা হয়েছে। তো এখন তো গাছটা বেশ বড় হয়েছে, তাই প্রত্যেক দিনই প্রায় দশটা মতো ফুল পেয়ে যাচ্ছি অপরাজিতা। আর এখানে তো কিছু ডবল অপরাজিতাও হয়ে থাকে। আর এদিকে দেখো পদ্ম গাছে কিন্তু দুটো ফুল হয়ে আছে। আর এখন বৃষ্টির সিজন, তাই ফুলগুলো কিন্তু সবই পরিপুষ্ট আর সুন্দর আর বড় হচ্ছে, বেশ দেখে মনটা ভরে যাচ্ছে। আর এই গাছটা কিন্তু নতুন এসেছে, পার্পল কালারের অ্যালামন্ডা। তারপরে এই যে আমাদের জবা সুন্দরী দেখো একটা হয়েছে আজকে, আর এইটা কিন্তু কালকে ফুটে যাবে। আর এদিকে দেখো ছোট ছোট গোলাপি রঙের জবাগুলো কিন্তু চারটে হয়েছে। আর এদিকে কিছু সাদা নয়নতারা আর সাদা গোলাপ তুলে নিচ্ছি, কারণ আজকে জবা ফুল সংখ্যাটা কম আছে আর ফুলগুলো কেমন হয়ে যাচ্ছে, তো ফুলগুলো তুলে নিচ্ছি। এদিকে দেখো হলুদ রঙের অ্যালামন্ডা হয়েছে কিন্তু দুটো, আর বেশ কিছু গোলাপ আমি তুলে নিলাম, ঠাকুরকে দেব। আর এদিকে দেখো একটা হলুদ রঙের জবা ফুল ফুটেছিল। আর আজকে কিন্তু অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে, প্রায় চারটে। এদিকে দেখো একটা সাদা জবা হয়েছে, আর তিনটে নর্মাল জবা হয়েছে, একটা বেল ফুল একটা জুঁই ফুল। আর এই দেখো তিনটে নর্মাল জবা হয়েছে কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে দেখতে, তিনটেই একই দিকে ফুটে আছে একদম। আমার কিন্তু এই নর্মাল জবাটা খুব ভালো লাগে, আর কুড়ি অবস্থায় বেশি ভালো লাগে। তো দেখো তোমাদের এখন দেখিয়ে দিই, লক্ষ্মী জবা কিন্তু চারটে হয়েছে, চলো তুলে নিই। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাও প্রেস করে নিও আমার নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। আর এদিকে দেখো এই টগর ফুলটা আজকে দুদিন হলো, তো ভাবলাম তুলে নিই, আরও কিছুদিন থাকতো, তবে ভাবলাম বাসি করে লাভ নেই, ঠাকুরকে দিয়ে দিই। তো দেখো আজকেও কিন্তু ঝুড়ি ভরে গেছে একদম লাল গোলাপি ফুলে, দেখতে কিন্তু দারুণ লাগছে। মাঝখানে আমি টগর ফুলটা রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। কেমন লাগছে আমার ফুলের ঝুড়িটা আজকে তোমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
আর আমি তো শুধু ভাবছি এখনও তো মানে গাছগুলো ছোট, ডালপালা বেশি নেই, এরপর যখন গাছগুলো আরও ডাল হবে, প্রচুর কুড়ি আসবে আর গাছ কিন্তু ফুলে পুরো ভরে যাবে, তখন এই ঝুড়িটাই কিন্তু আর আমার ফুল তোলা হবে না, মানে আরও বড় ঝুড়ি নিতে হবে। যাই হোক, চলো ঠাকুর ঘরে চলে এসেছি, প্রদীপে তেল দিয়ে দিলাম আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ প্রদীপটা প্রথমে না জানালে আমার একদম ভালো লাগে না। এখন শিবকে জল অর্পণ করে দেবো। তো আমি শুনেছি যে তামার পাত্রে নাকি শিবকে জল অর্পণ করতে নেই, তো এই কারণে আমি গ্লাসে ঢেলে কিন্তু জল অর্পণ করি, কারণ গ্লাসটা কাঁসার। তো আমি যেটা জানি কথাটা, এটা কি সত্য না মিথ্যা তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। এখন আমি চন্দন বেটে নিচ্ছি, কারণ সব ফুলে চন্দন মাখিয়ে তারপরে কিন্তু ঠাকুরকে নিবেদন করতে হয়, এটা আমি জানি। তো চলো চন্দন মাখানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজানোর পালা। তার আগে একটু প্রদীপ দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে, কারণ পরে প্রদীপটা গরম হয়ে যায়, যে কারণে পরে আর দেখানো হয় না। তো সুন্দরভাবে প্রদীপটা ঘুরিয়ে নিলাম ঠাকুরের উদ্দেশ্যে। এখন চলো ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিই, আর কাকে কী ফুল দেওয়া যায় সেটাই আমি এখন ভাবনা চিন্তা করছি। তো এই বড় লক্ষ্মী জবাটা একটা মাকে দিয়ে দিলাম। আর দেখো ভাবছি সাদা ফুলটা নারায়ণকে দেব। তো চলো এদিকে মা তারাকেও একটা লক্ষ্মী জবা অর্পণ করলাম। এদিকে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তাদের ফটোতেও একটা লক্ষ্মী জবা অর্পণ করলাম। সুন্দরভাবে একটু রং মিলিয়ে মিলিয়ে সাজিয়ে দিলে কিন্তু বেশ ভালো দেখতে লাগে। তারপর আবার সব ঠাকুরকে তো সব ফুল দেওয়া যায় না, তো একটু বুঝে শুনে রং অনুযায়ী ফুল ঠাকুরকে দিতে হয়। তো দেখো ওদিকেও কিন্তু মা পঙ্খা আছে, তাকে একটা লক্ষ্মী জবা দিলাম। আর এদিকে মা তারা আছে, তার তাকে যে গোলাপি গোলাপি লাল এই ফুলটা দিলাম। আর এই যে জবা ফুলটা মায়ের পায়ে অর্পণ করলাম। আর ওদিকে আছে বজরংবলী, বজরংবলীকেও কিন্তু একটা লাল ফুল আমি অর্পণ করে দিচ্ছি। যেদিনকে লাল ফুল হয় আমরা বিশেষ করে মা মনসাকে, মানে টবে আমাদের যে মনসা গাছ আছে সেই গাছে লাল ফুল, আর এই মা তারাকে লাল ফুল, আর বজরংবলীকে লাল ফুল দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই সাদা ফুল হলে, সাদা জবা হলে এই যে শিব ঠাকুরকে অর্পণ করি, তারপর নারায়ণকে, লোকনাথ বাবাকে আর গোপালকে কিন্তু আমি বেশিরভাগ সাদা রঙের ফুল দিয়ে থাকি। কারণ আমি শুনেছি যে লোকনাথ বাবা, তারপরে শিব, নারায়ণ, গোপাল এদেরকে সাদা ফুল দিলে এরা খুব খুশি হয়। মা লক্ষ্মীকে, মা কালীকে, বজরংবলীকে লাল ফুল দিলে তারা খুশি হন। তবে হ্যাঁ, সরস্বতী মাকে কিন্তু হলুদ রঙের ফুল, হলুদ বা সাদা রঙের ফুল দিলে কিন্তু খুশি হন।
তবে কৃষ্ণকে সাদা ফুল দিয়ে থাকি, আর রাধার উদ্দেশ্যে কিন্তু এই যে যে কোনো রঙিন জবা অর্পণ করি। তো কিছু ভুল ত্রুটি যদি থাকে আমার ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ওখানে কিন্তু একটা ছোট্ট মাতারা আছে, ওই মাতারাকেও একটা লাল ফুল মানে গোলাপি রঙের ফুল অর্পণ করলাম। তো এই যে এখন আমি সাদা টগরটা কিন্তু নারায়ণকে দিলাম, আর মাকে একটা গোলাপ ফুল নিবেদন করলাম। আর এদিকে কিন্তু নারায়ণ আছে ছোট্ট একটা, তাকে একটা সাদা ফুল অর্পণ করছি। তো দেখো আমাদের সিংহাসনটা কিন্তু অলরেডি খুব সুন্দর দেখতে লাগছে, একদম রঙে রঙে রঙিন হয়ে গেছে। আর এখন আমি এই হলুদ ফুলটা নিয়ে ভাবছি কাকে দিই। তো এই যে যশরাম লক্ষণ ছিল তাদেরকে কিন্তু আমি হলুদ ফুলটা দিলাম। তো লাস্টে অবশ্যই তোমাদেরকে পুরো ঠাকুরঘরটা দেখাবো, তো দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর এই সাদা ফুলটা কিন্তু শিবের উদ্দেশ্যে নিবেদন করলাম। এখানে এই যে শিবের ফটো আছে, এদিকে দুটো সাদা অপরাজিতা দিয়ে দিলাম রাধাকৃষ্ণের ফটোতে। আর এখন আমার ছোট্ট গোপালকে সাজানোর পালা। তো দেখো গোপালের মাথায় কিন্তু একটা সাদা ফুল দিয়ে দিলাম, আর একটা সাদা বেল ফুল গোপালের এই যে সাইডে দিয়েছি, আর এই সাইডে কিন্তু একটা গোলাপ দিয়েছি। তো গাছে প্রচুর গোলাপ হয়, যে কারণে কিন্তু আমরা গাছে কিছু ফুল রেখে আর বাকি ফুলগুলো তুলে ঠাকুরকে নিবেদন করি, নাহলে দুদিন পরে সেই খারাপ হয়ে যাবে, কোনো মর্ম থাকবে না ফুলের। তার থেকে বরং ফুলটা যদি ঠাকুরের পায়ে যায় তাতে কিন্তু ফুলটার অনেক সৌভাগ্য লাভ হয়। এখন আমার শিব ঠাকুরকে সাজানোর পালা। তো দেখো সাদা জবাটা দিয়েছি শিব ঠাকুরকে, আর সাদা টগরগুলো দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেব। আমাদের নিচের গাছে এই যে এক মুঠো মতো সাদা টগর হয়ে থাকে, সেই সাদা ফুলগুলো কিন্তু বেশিরভাগই শিব ঠাকুরকে সাজাই, কারণ শিব ঠাকুরকে তো সাদা ফুল ছাড়া মানে অন্য রঙের ফুল খুব কমই নিবেদন করা যায়। শুধু সাদা ফুল, অপরাজিতা, তারপরে তোমার আকন্দ, কিন্তু আকন্দ গাছ তো আমাদের বাড়িতে নেই। আমাদের বাড়িতে এই অপরাজিতা, সাদা টগর, সাদা জবা ছাড়া আর কিছুই নেই শিব ঠাকুরের জন্য। তো এই ফুলগুলো দিয়েই কিন্তু সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিই। আর প্রত্যেক দিন যা ফুল হয় তাতে কিন্তু মানে পুজো দিতে কোনো অসুবিধে হয় না, অনেক ফুলই হয়। আর আমরা ঠাকুরকে মন ভরে কিন্তু নিবেদন করি, ফুল দিয়ে সুন্দর করে সাজাই। তো দেখো ওপরে শিব ঠাকুরকে সাজিয়ে নিয়ে আমি কিন্তু এখন নিচে আরেকটা শিব ঠাকুর আছে তাকেও সাজিয়ে দিচ্ছি। তো এই নিচের যে শিব ঠাকুর, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শাশুড়ির ঠাকুর। মানে আমার ঠাম্মা শাশুড়ি যখন মারা যান, আমার মামনি মানে আমার শাশুড়ি কিন্তু তখন এই ঠাকুরটাকে এনেছিলেন আমাদের বাড়িতে। আর এই কিছুদিন আগেই ঠাকুরটা আসলে ভেতরে একটা কোথাও রাখা ছিল, মামনি বের করে কিন্তু ঠাকুর ঘরে নিয়ে এসেছে। আর তারপর থেকে কিন্তু আমরা প্রত্যেক দিন এই শিব ঠাকুরকে পুজো দিয়ে থাকি। তো বলতে পারো দুটো শিবলিঙ্গ আছে আমাদের ঠাকুর ঘরে।
তো মা লক্ষ্মীর ঘটে চারপাশ দিয়েও কিন্তু তিন চারটে সাদা টগর দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুবই ভালো লাগে, লালের মধ্যে সাদা সাদা ফুল। তো এখন ওপরের মা লক্ষ্মীকেও ফুল নিবেদন করে তারপরে কিন্তু মা মনসার কে ফুল নিবেদন করব। তো আগে এদিককার পুজোটা সেরে নিই, তারপরে ওদিকে যাব। তো ধূপটা জ্বালিয়ে নিলাম, এখন ধূপ দ্বীপ দেখিয়ে নেব ঠাকুরকে। তার আগে ঠাকুরকে ভোগগুলো নিবেদন করে দিই। তো সেদিনকে কিন্তু একটা লেবু আর দুটো আপেল এনে রেখেছিলাম, তো একটা লেবু একটা আপেল তো দিয়ে দিয়েছি, আর একটা আপেল আছে, তো সেটাই আজকে দিয়ে দেবো ঠাকুরকে। তো দেখো পুজোটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমার ঠাকুর ঘরটা ঠিক কেমন লাগছে আজকে, মানে কত সুন্দর লাগছে শুধু দেখো তোমরা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর আমি চলে যাব আমার ঘরে।
তো দেখো পুজো পাঠ সেরে আমি কিন্তু এখন আমার ঘরে চলে এসেছি। ঘরটাকে একটু পরিষ্কার করে নেব। তো পাখাটা খুব নোংরা হয়েছে, অনেক দিন ধরে ভাবছি পাখাটা একটু পরিষ্কার করব। তো একটা কাপড়কে কিন্তু হালকা করে ভিজিয়ে নিয়ে আমি পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখো পাখাটা কিন্তু প্রচুর নোংরা পড়েছিল, আর পরিষ্কার করার পরে দেখবে কি সুন্দর চকচক করছে। সাদা রঙের পাখা তো একটু নোংরা হলেই কিন্তু মনে হয় প্রচুর নোংরা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে প্রচুর নোংরা হয়েছিল, কারণ এক বছর ধরে কিন্তু পরিষ্কার করিনি। এক বছর হয়ে গেল এই ঘরটা তৈরি হয়েছে। তো পাখাটা লাগানো হয়েছে এক বছর, একদমই পরিষ্কার করা হয়নি। আর যেহেতু ঘরটায় কিন্তু বেশি থাকি না, সে কারণে কিন্তু মানে পরিষ্কার করাও হয় না বলতে পারো। তো একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের যে হ্যাঁ ফাইনালি অনেক দিন ধরেই ভাবছিলাম কাজটা করব করবো অ্যান্ড আজকে করে নিলাম। তো এখন ঘরটাকে মুছে নেব সুন্দর করে। তো দেখো কিছু জামা কাপড় এদিক ওদিক ছিল, সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর ঘরটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care and bye.